গুড মর্নিং আপনাদের সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা খুব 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 ভালো আছি। কি আর বলবো, এই যে একজনকে হাত ধরে আমি টানা হিচড়া করছি যে আয় আয় আয়, আর তার হচ্ছে বায়না হয়েছে, তাকে এখন কিছু একটা বানিয়ে দিতে হবে খাবার দাবার, হয় চাউমিন নয় পাস্তা। আর আমি বলছিলাম এই গরমের মধ্যে এত সকাল সকাল এখন আমি আবার রান্না বান্না করবো, তো এগুলো বানাতে গেলে তো অনেকটা সময় চলে যাবে, তো তোকে আমি পরে আমি বানিয়ে দেবো। তো সে কোনো মতে শুনবে না, আর আমিও কোনো মতে তারও কথা শুনবো না। তো লাস্ট অবধি দুজনে মিলে তো ঠিক আছে যে অন্য কোনো সময় তো একটা বানিয়ে দেবো। আর এদিকে বাবাও চলে এসেছে বাজার থেকে। তো চলো এই দেখো গরুগুলোও যাচ্ছে। আর এই যে নিয়ে এসেছে আমাদের আম আর ডাটা মাটা সবজি মবজি, আর যেটুকুনি দরকার ঘরের, মানে মোটমাট প্রত্যেক দিনের যে সবজি বাজার হয় সেইগুলোই। আর চলো ঘরে। আর এই যে মাছটা হচ্ছে ফ্রিজে ছিল, তো মাছটাকে এই যে জল দিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে কলা নিয়ে এসেছে। আর এখানে চলো, তো আমি মাকে তাই বলছিলাম, মা এই যে এই শাকটা কি খাওয়া যাবে? মা বলছে ধুর, এই শাকগুলো কে খায়, এগুলো সব খসখসে শাক, এমনিতে ঘরে এত সবজি তাই খাওয়া হয় না, আবার ওই শাকগুলোকে আবার খাওয়ার জন্য তোর আবদার। বলছে রান্না করলে পর অর্ধেক জিনিস যায় নষ্ট হয়ে, তার মধ্যে আবার এগুলোকে রান্না করে আবার কি তেল মশলা নষ্ট করব। আর এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, হচ্ছে আর 2-4 পিসই বাকি রয়েছে। আর এখানে হচ্ছে ব্রেড আমি সেঁকে নিচ্ছি। তো আজকে ডিম টোস্ট বানাবো না, যেহেতু কলা আম রয়েছে, তো বললো ব্রেড সেঁকে দিলে ওই দিয়েই খাবারটা খেয়ে নেবে। আর এই যে দুটোতেই হয়ে যাবে, বাদ বাকি যা হবে হবে, মুড়ি খাওয়া হবে। আর এখানে হচ্ছে বাদ বাকি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এবার টিফিনটা করে তারপরে হচ্ছে রান্না বান্না। মাছ ভাজাটা হয়ে যাওয়া মানে অনেকটা কাজই এগিয়ে যাওয়া, অনেকটা কাজ বলা ভুল হবে, মানে অর্ধেক রান্না হয়ে যাওয়া। এই তো ব্যাস, এদিকে এটা করে তারপর চাটা বানিয়ে নেবো। এখানে আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি, আর আমাদের টিফিন করা হয়ে গিয়েছে। এখানে দেখো দুনিয়ার এক গাদা থালা বাসন। আর হচ্ছে এখানে পাঁচমিশালি যে ডাঁটার যে তরকারিটা করা হচ্ছিল সেইটা, তো এটা করছি, ছোট ছোট কুচো চিংড়ি ছিল আর হচ্ছে মাছের মাথা, দুটো মিক্স করে তরকারিটা অল্প করে সবজি বানানো হচ্ছে। আর এখানে আলু পটল, আবার সেই আলু পটল ভাজা হচ্ছে রাতের বেলাতে রুটি খাওয়ার জন্য। আর এখন অব্দি মাছের ঝোল করিনি, কয়েকটা মাছ ভাজা রেখে দিয়েছি। আর বাদ বাকি যে মশলা করা আছে, টমেটো এখন অব্দি কাটা হয়নি। আর আমার মা ওখানে এখন বসে বসে এখন আম কাটছে, আমগুলো কেটে এখন রেখে দেবে ফ্রিজে, তো দুপুরবেলা খাওয়ার সময় আর কোনো অসুবিধা হবে না। ওইদিকে মোটামুটিভাবে কাজ বাজ কমপ্লিট হয়েছে একটু একটু। তো এখন সবচেয়ে বড় কাজ হচ্ছে যে রান্না বান্নাগুলো করা। তো এই তো রান্না বলতে গেলে এখন সবজিটাতে একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে, একটু ফুটবে, আর ভাজাটা করতে খুব বেশি সময় লাগবে না। তো চলো, তো এখানে আমার মাছের ঝোলটা বসানো হয়ে গিয়েছে। তো বাদ বাকি রান্নাগুলো তো কমপ্লিট। আর এখন অবধি সেরকমভাবে মোছামুছি করতে পারিনি, এদিকগুলো সব করব। আর এখানে মা হচ্ছে লেবুর শরবত বানিয়ে দিয়েছে, তো সবারটা সবার খাওয়া হয়ে গিয়েছে, আমারটা এখন অবধি খাওয়া হয়নি, আমিও খাবো একটু পরে। তো তার আগে চলো। আর এখানে হচ্ছে মা জামা কাপড়গুলো আবার গুছিয়ে নিচ্ছে, সব ধোয়া কাচা যত যা হয়েছিল এদিকে খানিক,
আলমারিতে উঠে গেছে অর্ধেক।
হ্যাঁ অর্ধেক গোছানো তোলা হয়ে গেছে, আর অর্ধেক হচ্ছে এই যে। আর এখন কটা বাজে বলো তো? 1টা বেজে গেছে। আর আজকে এখন অবধি আমার রান্না বান্না কমপ্লিট হয়নি।
গল্প করে করে তারপর একটু রান্না করা হচ্ছে, আবার একটু ফ্যানের নিচে বসা হচ্ছে, তাহলে আর কি করে আর হবে। তো কাজ করতে করতে যাই হোক, এত কিছুর মধ্যে পুজোটা যে দেওয়া হয়ে গেল সকাল সকাল, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর একে দেওয়া হয়েছে ভাজ করতে, আর এ দেখো ভাজ কম করছে, ঢংটা কম হচ্ছে। আচ্ছা, আর এই তো ঘুম থেকে বিকেলবেলাতে উঠে এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের বাগান। আর এটা কী গাছ বলো তো? যতদূর শুনেছি এটা নাকি টক ফলের গাছ। আমি এটা রাস্তায় পেয়েছিলাম, এনে বাড়িতে বসিয়ে দিয়েছি। যা হবি হ, না হবি না হ, গাছটা তো দেখতে সুন্দর লাগছে। আর মা এদিকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি এদিকে বাদবাকি জ্ঞান দিচ্ছিলাম মায়ের সঙ্গে সঙ্গে। আর চলে আসলাম এরপরে ছাদে। আর এই দেখো এরা কি সুন্দর খেলছে বলো, এরকম যদি আমরাও যদি খেলতে পারতাম, আবার যদি সেই যদি ছোটোবেলাটা যদি ফিরে আসতো, কি সুন্দর এরা খেলছিল। আর আমি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যদিও বা আমার একটু ছাদে একটু কাজ বাজও ছিল, আর এদিকে গাছগুলো শুকিয়ে পুরো একদম হয়ে যাচ্ছে, ফুলগুলো সব, মনটাও খারাপ হয়ে যাচ্ছে। কী আর করার আছে, কিচ্ছু করার নেই। তো বাদবাকি যে কাজটুকু, আর এই যে এরা সবাই চলে আসলো আমার মায়ের সঙ্গে গল্প করতে। এবার আমার মায়ের হচ্ছে গল্প করার সময়। আর এই তো এতক্ষণ কষ্ট করার পরে গাছগুলোকে আমি মোটামুটিভাবে ঠিকঠাক একটু করতে পারলাম, যদিও বা আমার একার পক্ষে করাটা খুবই কষ্ট হয়ে গিয়েছিলো, তবুও সোনু একটু সাথে সাথে একটু হেল্প করে দিল। তো আমার কাজ তো, আর বাবা যদি থাকতো তাহলে আরও বেশি ভালো করে আরও ওই কাজগুলো করে দিতে পারতো। তো ঠিক আছে, বাবা যেদিনকারে ছুটি থাকবে সেদিনকারে বাবা আবার দেখে নেবে, যে যদি তার যদি ইচ্ছা হয় তখন বাবা আবার ঠিকঠাক করে দেবে। আপাতত আমি তো কোনো রকম একটু ম্যানেজ করে নিলাম। আর এগুলো এখানে কোনো অসুবিধাই ছিল না, এগুলো নিচে এইটা দেওয়ার কারণে এই জলটা পুরো সোপ করছিল না, দিয়ে ওই কারণেই এরকমভাবে দেওয়া হলো। তা নাহলে তো ওখানে ছিল ভালোই ছিল। যাই হোক, সামনেটাতে রয়েছে, ওই দিক থেকে মানে ফুলগুলো দেখা যাবে, রাস্তার থেকে ফুলগুলো দেখা যাবে, ওই কারণেই আমি এই দিকটাতে করে দিলাম। এই যে রাস্তা দিয়ে ফুলগুলো পুরো দেখা যায়, তা নাহলে ওই দিকটাতেও ফুটছিল, এখানটাতেও ফুটছিল। এটাই হচ্ছে আসল কারণ। ফুলগুলো যদি একা একা যদি লুকিয়ে থাকে তাহলে আর কী লাভ বলো। তাও তো দেখো হলুদটা যেরকমটা সেরকমই রয়ে গেছে, কিন্তু ভায়োলেট কালার যেটা, এটা তো পুরো শুকিয়ে শুকিয়ে গেছে, মানে রোদের ও না খুব একটা রোদ নিতে পারে না, কেন কে জানে ওর যে কী যে অসুবিধা। এই দেখো কড়িগুলো পুরো কীরকম হয়ে গিয়েছে, পুরো শুকনো শুকনো। এখন জল দিয়ে দিলাম, তো আস্তে আস্তে আবার ঠিক হবে রাত হতে হতে। চলো, আর এরা তো এদিকে খেলা করছে, আমি যাই নিচে। আর এই তো চলে আসলাম ঘরে। ঘরে এসে একদিকে চা একদিকে দুধ গরম বসিয়ে দিলাম। তো এত গরমেও তো আমাদের চা খাওয়ার আর কমি নেই। তো সকালবেলাতে একবার দুধ যা গরম করেছিলাম সেটা শেষ হয়ে গিয়েছে, তো আবার আর একবার এখন আবার গরম করে নিলাম, যেহেতু সোনু আবার রাতের বেলাতে খাবে, তো এখন এই গরমটা করে নিলাম। পরেরটা পরে দেখা যাবে, খাওয়ার সময় যদি গরম করে যদি খায়, তা নাহলে ঠান্ডা দুধটাই খেয়ে নেবে। তো চলো তোমরা জানিও অবশ্যই আমার ভিডিওটা কীরকম লাগলো। আজকের মতন আমি এখানটাতেই আমার ভিডিওটা শেষ করলাম। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর বাই বাই।